আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আসলে ইতিমধ্যে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম থেকে বুঝে গেছেন যে আসলে আমি কোন বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে পূর্বাচল উপশহরের কোথায় হচ্ছে সেই metro rail এর ডিপুটি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা শুরুতে আসলে ম্যাপের মাধ্যমে যেই সাদা অংশটা দেখেছি সেটি হচ্ছে মূলত পূর্বাচল। একটু জুম করে আপনাদেরকে সেক্টরগুলো দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে মূলত কাঞ্চন ব্রিজ, যেটি নাকি পূর্বাচল তিন এবং চার নম্বর সেক্টরের একেবারেই সীমানা ঘেঁষে। হ্যাঁ, এটি হচ্ছে তিন নম্বর সেক্টর এবং চার নম্বর সেক্টর। আর এই তিন এবং চার নম্বর সেক্টরের এই একেবারে কাছাকাছি দক্ষিণ পাশে যেই অংশটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেট পদ্মা অয়েলের ডিপু। আর এর সাইডে যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এই এই যে এখন এটা হচ্ছে মেট্রো মেট্রো লাইন ওয়ানের ডিপু। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারতেছেন। আর যারা পূর্বাচল উপশহরে প্লট ক্রয় বিক্রয়, বাউন্ডারি বা যে কোনো ধরনের কাজ করতে চান, তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা জমি পূর্বাচল আশেপাশে জমি ক্রয় বিক্রয় করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। আমি ভিডিও গ্রাফিক্সের মাধ্যমে আপনাদেরকে একটু metro rail এর ডিপুটি কেমন হবো সেটি দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর এই metro rail টি আসলে যেখানে হবে সেই এই জায়গাটার নাম হচ্ছে পিতলগঞ্জ, যেটা নাকি নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত পিতলগঞ্জ। আর এখানে প্রায় নশো একরেরও অধিক জমির এইতে প্রায় এই metro rail এর ডিপুটি আসলে করা হচ্ছে। আসলে এগুলো যাই হোক না কেন তার উদ্দেশ্য একটি, সেটা হচ্ছে পূর্বাচল। আর পূর্বাচল উপশহরকে কেন্দ্র করে কিন্তু গড়ে ওঠা এই metro rail এর ডিপুটি। পূর্বাচল উপশহর হচ্ছে বাংলাদেশের একমাত্র স্যাটেলাইট শহর, যেখানে থাকবে সব অত্যাধুনিক প্রযুক্তি আসলে। যাই হোক ভিউয়ার্স, আসলে ভিডিওটি আমি বেশি দীর্ঘ করব না। আবার আমি বলিনি, যারা পূর্বাচল উপশহরে প্লট ক্রয় বিক্রয়, বাউন্ডারি অথবা পূর্বাচলের আশপাশের জমি ক্রয় বিক্রয় করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নম্বর অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও যারা আমেরিকান সিটি, ইউএস বাংলা, বসুন্ধরা, জলসিঁড়িতে প্লট ক্রয় বিক্রয় করতে চান চাইলে তারাও যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ ভিউয়ার্স, আমি পূর্বাচল উপশহরের প্লট সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। সেটি হচ্ছে পূর্বাচল উপশহরে আসলে যে মাপের প্লটগুলো হয় সেটি হচ্ছে তিন কাঠা, পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা এবং দশ কাঠার প্লট। তিনশো ফিট রোডের সাথে যে প্লটগুলো আছে একবারে সরাসরি তিনশো ফিট, সেই প্লটগুলোর মূল্য আনুমানিক বিশ থেকে পঁচিশ কোটি টাকার মাঝে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও তিনশো ফিটের কাছাকাছি যে সেক্টরগুলো রয়েছে এই সেক্টরগুলোর যদি আপনি একটু পাঁচ কাঠা প্লটে নিতে চান তাহলে কমপক্ষে সাড়ে চার কোটি থেকে পাঁচ কোটি টাকা গুনতে হবে। আর যদি সাড়ে সাত কাঠা প্লটে নিতে চান তাহলে সাড়ে ছয় কোটি থেকে আট, সাড়ে আট কোটি টাকা এর ভিতরে পেয়ে যাবেন আপনারা সাড়ে সাত কাঠা প্লটগুলো। আর যদি তিন কাঠা প্লট নিতে চান তাহলে দুই কোটি তিরিশ থেকে আড়াই কোটি বা তিন কোটি টাকা এর ভিতরে পেয়ে যাবেন আপনারা তিন কাঠা প্লট। আর যদি দশ কাঠা প্লট নিতে চান তাহলে দশ থেকে বারো কোটি টাকার মাঝে আপনারা পেয়ে যাবেন, যদি তিনশো ফিট থেকে একটু দূরে হয় ওই প্লটগুলো। আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আশা করি আপনারা আমাকে কল দিবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। যাই হোক ভিউয়ার্স, এবার আমরা আসলে একটু যেখানে মেট্রো রেলের ডিপুটি হবে সেখানকার বর্তমান কি অবস্থা আয় রয়েছে এটি আপনাদেরকে একটু দেখাই। আর এই প্রতিষ্ঠানটি হচ্ছে সম্পূর্ণ একটি জাপানি প্রতিষ্ঠান, তারাই মূলত জমি অধিগ্রহণের মাধ্যমে এই মেট্রো রেলের ডিপুটি আসলে করতেছেন। সরি, তাহলে চলুন ভিউয়ার্স, সরাসরি এখন দেখে নিই যে বর্তমানে যে অবস্থা সেই অবস্থাটা একটু দেখি। যাই হোক ভিউয়ার্স, এবার আমরা আসলে চলে যাই সেই বর্তমান অবস্থায়। আমরা আসলে দেখতে পাচ্ছি কাজ মোটামুটি চলমান রয়েছে। আশা করা যায় যে দু হাজার তিরিশ সালের ভিতরে সেই পুরো কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। এখানে কিন্তু দিন রাত কাজ করা হয়, শুধু ভোর রাত্রে এক ঘন্টার জন্য রেস্ট দেওয়া হয়, বিরতি। এছাড়া এখানে আর কোনো বিরতি দেওয়া হয়নি। ফ্ল্যাট লাইটের মাধ্যমে আসলে রাত্রেও কাজ করা হয়।
যেই উঁচু নিচু জমিগুলো ছিল সেগুলো আসলে মোটামুটি সমান লেভেলে করা হয়ে গেছে। পাইলিংয়ের কাজ মোটামুটি শেষ। আমরা ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছি সবই কিন্তু এই metro rail এর ভিতরেই রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই পদ্মা অয়েলের যেই করিডোরটি, ডিপো, যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, ওই দেখা যাচ্ছে আসলে ডিপো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে আমার অনেক এবং অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন। আর কারো যদি কোনো বিষয়ে জানার বা দেখার প্রয়োজন থাকে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি তুলে ধরার জন্য বা দেখানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।